ডাক দিয়ে বলছেন, স্বামী, দুই নাম্বার চাওয়াটাই হলো তোমরা নিজেরাই দাফন করবা, তিন নাম্বার চাওয়া হলো রাত্রিবেলায় দাফন করবা। জোরে বলুন আল্লাহু আকবার। পর্দার ক্ষেত্রে এত গুরুত্ব দিত, অথচ আজকের মা বোনেরা আজকে পর্দার গুরুত্ব দেয় না। হারে টাকনুর উপরে জামা কাপড় মহিলারা পরে ঘুরে বেড়ায়, অথচ মহিলাদের পর্দা হলো গাটার নিচ পর্যন্ত। জোরে বলেন কথা ঠিক কিনা? ঈদের সময় আসলে নীলফামারী মার্কেটে গেলে নারীদেরকেই বেশি পাওয়া যায়। জোরে বলেন কথা ঠিক কিনা? আমাদের কুড়িগ্রামের মার্কেটে গেলে নারীদেরকে বেশি পাওয়া যায়। আর ঢাকা শহর তো নারীদের পর্দার ওয়াজ যেন উঠেই যাচ্ছে, তার ভিতরে যারা আল্লাহওয়ালা এত মানুষের ভিতরে তারা পর্দা করে চলে। জোরে কোন কথা ঠিক কিনা? আমার ভাইরা, ঠিক সন্ধ্যার পরে হাসান হোসাইনের, তার মানে হাসান হোসাইনও তাকিয়ে আছেন, হযরত আলীও তাকিয়ে আছেন। সন্ধ্যার পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। হযরত আলী কান্দেন, হযরত ফাতেমা মৃত্যুর পর হাসান হুসাইন কান্দেন। এমন সময় আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, আবু যর গেফারি, জলদি করে যাও আমার আলীর বাড়িতে, ফাতেমা দুনিয়া থেকে চলে গিয়েছে, ফাতেমার কবর খননের দায়িত্ব আমি আল্লাহ তোমার এই দিয়ে দিলাম। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরা হযরত আলী কবরের পাশে চলে আসলেন। আমার মায়েরা শুনে নাও, হযরত আলী মানে হযরতে আবু যর গেফারি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে আসলেন। সালাম দিলেন, ভিতর থেকে আওয়াজ আসে না। আবার সালাম দিলে হযরতে আবু যর গেফারির সালামে আলী বেরিয়ে পড়লেন। হযরত আবু যর ডাক দিয়ে বলেন, আলী, আপনি আমারে বলবেন না, আল্লাহ আমারে জানায় দিয়েছেন ফাতেমার কবর আমারে খনন করা লাগবে। কোদাল নিয়ে হযরতে ফাতেমার কবর খনন করার জন্য চলে গেলেন। যাওয়ার পর কবর খনন করা শেষ পর্যায়ে হযরত আলী ডাক দিয়ে হযরতে আবু যর ডাক দিয়ে বলছেন, রে কবর শুনে নাও, আজ তোমার মাঝে কে আসবে? তোমার মাঝে আসবে আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কলিজার টুকরো মেয়ে হযরতে ফাতেমা। খবরদার, তার সঙ্গে খারাপ আচরণ করো না। কবরে আজকে তোমার মেহমান কে হবে তুমি কি জানো? জান্নাতি মহিলাদের সর্দার, জান্নাতি যুবকদের সর্দার, সর্দারের মা হযরত হাসান হুসাইনের মা তোমার মেহমান হবে, বেয়াদবি করো না। আজ তোমার মাঝে যে আসবে তিনি হলেন হযরত আলী শেরে খোদার স্ত্রী, তার সঙ্গে বেয়াদবি করো না। আজ তোমার মাঝে যে আসবে জান্নাতি মহিলাদের সর্দারনি হযরত ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খবরদার কবর বেয়াদবি করো না। কবর থেকে যেন গায়েবী আওয়াজ আসলো, আবু যর চিৎকার করো না, চিৎকার করো না, এই কবরের মধ্যে যার আমল ভালো হবে আমি কবর তার সঙ্গে সুন্দর আচরণ করব। যার আমল খারাপ হয়ে যাবে, পৃথিবীর কবরের চার প্রান্তের মাটি পৃথিবীর চার প্রান্তে চলে যাবে। প্রথমে এমন এক চাপ মারা হবে, হাড় গোড়গুলি ভাঙ্গে টুকরো টুকরো হবে, মৃত্যু হবে না, চিৎকার করবে, বাঁচতে পারবে না। আমার ভাইরা, সেই কবরস্থানের আজকের এই মাহফিল তিল তিল করে আজকে কবরস্থানের প্রায় চার শতাংশ জায়গার ব্যবস্থাপনা হয়ে গিয়েছে। বড় শুকরিয়া আলহামদুলিল্লাহ যে চারটা কবর চার চার শতাংশ জায়গা কবরের মাটির জন্য হয়ে গিয়েছে। আমি শুরুতে একটা গজল আর সঙ্গীত আপনাদের মাঝে বলছিলাম, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। আমার ভাইরা, আজকে আজকে পঞ্চপুকুরের ভাইরা, আপনারা পঞ্চপুকুরের এলাকার মানুষ হওয়ার পর এই কবরস্থানের আওতাধীন থাকার পর যে অনেকের এই কবরে মাটি হবে এর কোনো নিশ্চয়তা নাই। কেন নিশ্চয়তা নাই সেটা শুনে না না আমাদের কুড়িগ্রাম জেলা জানেন তো, কুড়িগ্রাম জেলা তো জানেন নদীমাতৃক এলাকা। এই জেলার ভিতরে আমার ভাইরা নয়টা থানায় নয়টার আংশিক নদী এলাকার ভিতরে অর্ধেক নদী এলাকা, তিন ভাগের এক ভাগ নদী এলাকা কিংবা কতটা বেশি ভাগ নদী এলাকায় পড়েছে। আমি আপনাদেরকে বলবো কয়েক বছর আগের ঘটনা, নৌকা পথে রমজান মাস এক আল্লাহর বান্দা সার ব্যবসায়ী ছেলে, রৌমারী সার ব্যবসায়ী ছেলে, মরহুম মামুন যুবক মানুষ আমার ভাইরা, আল্লাহর বান্দা নৌকার পথে নৌকায় ছাদের উপরে চলে যাচ্ছেন। চার পাঁচ মিনিটের ভিতরে নৌকাটা উপকূলের মধ্যে গিয়ে ঠেকবে, মানুষ ইফতার করবে। কেমনে করে ছাদ থেকে পড়ে গিয়েছেন নৌকার, এরপর ডুবে গিয়েছেন, সাঁতারও জানতো না, একবার দুটা হাত উঠাইছে। বড় নৌকা বেশ ঘুরাতে সময় লাগে, ঘুরিয়ে তাকে তোলার চেষ্টা করা হয়েছে, কিন্তু আর হাত দেখা গেল না। আমার ভাইরা, সারা রাত এই লাশটা খোঁজানো হয়েছিল, চোদ্দ থেকে পনেরো দিন বিশ দিন পর্যন্ত মাঝি মাল্লা দিয়ে, জাল দিয়ে, সরকারি ডুবুরি দিয়ে অনেক দূর পিছনে পর্যন্ত স্রোতের নদীতে এত খোঁজা হলো, ওই লাশটাই আর পাওয়া গেল না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, পরবর্তীতে জানা গেল যে ওর ওই সন্তানের পিতা নাকি অভিশাপ দিয়ে বলেছিল, তোর জীবনে জমিনের মাটি ভাগ্যে জুটবে না। আমার ভাইরা, এই জন্য হয়তোবা ওই লাশটাই খুঁজে পাওয়া গেল না, মাটিও জুটলো না, জানাজাও জুটলো না, কাফনও হলো না, আমার ভাইরা গোসলও হলো না। এই জন্যই কবরস্থানের মাটি আজকে করার জন্য আপনাদের কাছে আমার ভাইরা একটা শুভ সংবাদ শোনাই দিয়ে যাই। আজকে এই কবরের মাটি আল্লাহ তাআলার মেহেরবানি, আপনাদের দোয়ার বরকতে আমার ভাইরা জনাব আলহাজ ডাক্তার মোহাম্মদ আমিনুর রহমান শাহ, সাবেক পরিচালক পঙ্গু হাসপাতাল, আল্লাহর বান্দা দুই শতাংশ জমি দিয়েছেন। জোরে বলেন মারহাবা। নারায়ে তাকবীর। আমরা কয়েকজন ব্যক্তির জন্য মন খুলে দোয়া করব। আমার ভাইরা, আবু জার রহমান শাহ, তার স্ত্রী মোসাম্মদ রোকেয়া বেগম, তিনি স্ট্রোক জনিত কারণে রংপুর চিকিৎসাধীন, মেডিকেল চিকিৎসাধীন রয়েছেন, আমরা তার জন্য দোয়া করব। জনাব আব্দুল হান্নান শাহ এর স্ত্রী, হ্যাঁ আব্দুল মান্নান শাহের স্ত্রী মোসাম্মদ নুরুন নাহার বেগম দুই বছর ধরে অসুস্থ, আমরা তার জন্য দোয়া করব। জনাব আলহাজ মোহাম্মদ আমিনুর রহমান শাহ, সাবেক পরিচালক পঙ্গু হাসপাতাল, আমরা তার জন্য দোয়া করব। তিনি দু শতাংশ জায়গা দিয়েছেন। লিয়াকত মাস্টার সাহেব অবসরপ্রাপ্ত, আমরা তার জন্য দোয়া করব। সর্বশেষ দোয়া করব আমাদের।